হাত দিয়ে ধরে পড়বো না?
অধ্যায় ১, আমাদের পরিবেশ ও সমাজ। প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রাকৃতিক উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু পাখি সহ নানা প্রাণী ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোনো অঞ্চল তুষারে ঢাকা, আবার কোনো কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। বিভিন্ন স্থানের জলবায়ুর মধ্যেও রয়েছে ভিন্নতা। কোথাও জলবায়ু শীতল, কোথাও উষ্ণ, কোথাও আবার
নাতিশীতোষ্ণ।
নাতিশীতোষ্ণ। কোনো স্থান শুষ্ক, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি। বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদ নদীর সংখ্যা কম, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, সেখানে অনেক নদী মিলিত হয়েছে, খাল বিল ও জলাশয় আছে প্রচুর। আবার উত্তর পূর্বে আছে হাওর বাওর। এসব কারণে এই অঞ্চলের বন্যার প্রবণতা বেশি।
প্রবলতা।
প্রবণতা বেশি। আবার দেশের দক্ষিণ পশ্চিমে আছে উপকূলীয়
বনাঞ্চল।
বনাঞ্চল, যেখানে
জলাবদ্ধতা।
জলাবদ্ধতা ও লবণাক্ততার পরিমাণ বেশি। তেমনি বড়
জলোচ্ছ্বাসের
জলোচ্ছ্বাসের সংখ্যাও কম নয়। দক্ষিণে ঢাল হয়ে সুন্দরবন আমাদের এসব দুর্যোগ থেকে
থেকে অনেকখানি রক্ষা করে।
অনেকখানি রক্ষা করে।
ধন্যবাদ।
অধ্যায় ১, আমাদের পরিবেশ ও সমাজ। প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। প্রাকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রাকৃতির উপাদানগুলো
শব্দটা হলো প্রকৃতির, প্রকৃতির।
হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু, পাখি সহ নানা প্রাণীর ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোনো অঞ্চল তুষারে ঢাকা, আবার কোনো কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। বিভিন্ন স্থানের
বিভিন্ন স্থানের জলবায়ু
মধ্যেও রয়েছে ভিন্নতা।
রয়েছে ভিন্নতা।
কোথাও জলবায়ু শীতল, কোথাও উষ্ণ, কোথাও আবার নাতিশীতোষ্ণ।
উষ্ণ, আবার নাতিশীতোষ্ণ।
কোনো স্থানে শুষ্ক, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি।
স্থানে শুষ্ক, বৃষ্টির পরিমাণ বেশি।
বাংলাদেশের উত্তর দক্ষিণ অঞ্চলেও প্রাকৃতিক পরিবেশ ভিন্নতা রয়েছে।
ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলে ভূমি নিচু,
উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদ নদীর সংখ্যা কম। গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলে ভূমি নিচু, যেখানে অনেক নদী মিলিত হয়েছে।
নিচু মিলিত।
খাল, বিল ও
জলবায়ু আছে প্রচুর,
জলবায়ু আছে প্রচুর, আবার জলাশয় আছে প্রচুর।
জলাশয় আছে প্রচুর।
আবার উত্তর পূর্বে আছে হাওর বাওর এসব
বনাঞ্চল,
বনাঞ্চল, যেখানে
জলাবদ্ধতা, লবণাক্ততার পরিমাণ বেশি।
জলাবদ্ধতা ও লবণাক্ততার পরিমাণ বেশি।
তেমনি বড় জলোচ্ছ্বাসের অসংখ্য
তেমনি বড় জলোচ্ছ্বাসের সংখ্যাও কম নয়।
কম নয়।
দক্ষিণ ঢাল হয়ে সুন্দরবন আমাদের এসব দুর্যোগ থেকে অনেকখানি রক্ষা হয়।
ধন্যবাদ।
প্রথম অধ্যায়, আমাদের পরিবেশ ও সমাজ। প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। প্রাকৃতিক বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রাকৃতিক উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু, পাখি সহ নানা প্রাণী ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোনো অঞ্চল তুষারে ঢাকা, আবার কোনো কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। বিভিন্ন স্থানের
জলবায়ু
জলবায়ুর মধ্যেও ভিন্নতা রয়েছে। কোথাও জলবায়ু শীতল, কোথাও উষ্ণ, কোথাও আবার নাতিশীতোষ্ণ।
নাতিশীতোষ্ণ
কোনো স্থান সূক্ষ্ম, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি।
বেশি।
বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশে ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি নিচু, নদ নদীর সংখ্যা কম, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, সেখানে অনেক নদী মিলিত রয়েছে, খাল বিল ও জলাশয় আছে প্রচুর। আবার উত্তর পূর্ব আছে হাওর বাওর।
হাওর বাওর।
এসব
এই কারণে, এসব এই কারণে অঞ্চলে বন্যার প্রবণতা বেশি।
এসব এ কারণে
এই অঞ্চলে
বন্যার প্রবণতা বেশি।
প্রবণতা বেশি।
আবার দেশের দক্ষিণ পশ্চিমে আছে উপকূলীয় বন্যালয় বনাঞ্চল, যেখানে জলাবদ্ধতা ও লবণাক্ততার পরিমাণ বেশি, তেমনি বড় জলোচ্ছ্বাস
উপকূলীয় বনাঞ্চল, জলাবদ্ধতাও জলোচ্ছ্বাসের, জল অকাল ছয় আকাশ আকাশের জলোচ্ছ্বাসের
তেমনি বড় জলোচ্ছ্বাসের সংখ্যাও কম নয়।
কম নয়।
দক্ষিণে ঢাল হয়ে সুন্দরবন আমাদের এসব সুযোগ থেকে অনেকখানি রক্ষা করে।
ধন্যবাদ। তোমরা এখানে যে কঠিন শব্দ আছে, এই যে কঠিন শব্দগুলো হলো কি কি দেখো, আমি এই যে প্রাকৃতিক, তোমরা এখানে প্রাকৃতিক শব্দটা বানান করে পড়বা, তারপরে হচ্ছে বৈচিত্র্য শব্দটা বানান করে পড়বা, অঞ্চলের শব্দটা বানান করে পড়বা, শুষ্ক শব্দটা বানান করে পড়বা, বৃষ্টি, তারপরে নাতিশীতোষ্ণ, জলবায়ু, শুষ্ক, মরুভূমি, হ্যাঁ, বৃষ্টি, তারপর নিচে আছে হলো উপকূলীয়, গ্রীষ্মকালে, তারপরে এখানে আছে বনাঞ্চল, জলাবদ্ধতা, লবণাক্ততার, হ্যাঁ, তারপরে যে জলোচ্ছ্বাসের, উপকূলীয়, রক্ষা, এই শব্দগুলা জায়গায় জায়গায় বানান করে বসে বসে পড়ো।